মানুষটি খুবই ভালো ছিল, এই কথাটি তখনই শোনা যায় যখন মানুষটি আর থাকে না। আজ তো সবার হাতেই ঘড়ি আছে, কিন্তু কারো হাতে একটা মিনিট সময় নেই। কত চালাক আমার কিছু আপনজন, উপহারে তারা আমায় ঘড়ি তো দিয়েছে, কিন্তু কখনো সময় দেয়নি। প্রার্থনা তো মন থেকে করতে হয়, মুখ থেকে নয়, কারণ প্রার্থনা তো তারও মেনে নেওয়া হয় যে কথাই বলতে পারে না। যখনই কোনো খারাপ কাজ করতে ইচ্ছে করবে, এই চারটি কথাকে মনে করুন। উপরওয়ালা আপনাকে দেখছেন, মৃত্যু একদিন অবশ্যই আসবে, আর ফিরে যাওয়ার টিকিট উপরওয়ালা হাতে দিয়েই পাঠিয়েছেন। কিছু প্রশ্নের উত্তর কেবলমাত্র সময়ই দেয়, আর যে উত্তর সময় দেয় সেটা লাজবাব হয়ে থাকে। দুই ধরনের মানুষ থেকে সব সময় দূরে থাকবেন। প্রথমত, যে আপনার মধ্যকার দোষকে বলে যা আপনার মধ্যে নেই, আর দ্বিতীয়ত যে আপনার মধ্যকার প্রশংসা করে যা আপনার মধ্যে নেই। যখন মানুষ এটা ভাবে যে সেও ভুল হতে পারে, তখন সে ভালো হওয়া শুরু করে। মানুষের মধ্যে মনুষ্যত্ব তখনই শেষ হয়ে যাবে যখন সে অন্যের কষ্ট দেখে আসবে। একটা কথা সব সময় মনে রাখবেন, জীবনে কাউকে কখনো ধোঁকা দেবে না, কারণ ধোঁকার মধ্যে অনেক ক্ষমতা থাকে। এ কখনোই মরে না, এ ঘুরে ঘুরে একদিন আপনার কাছেই ফিরে আসবে, কারণ এ এর মালিককে অনেক ভালোবাসে। যখনই কারোর বাড়ি যাবেন তখন নিজের চোখকে এতটাই সামলে রাখবেন যেন তাদের সেবা ছাড়া কোনো ক্ষতি না দেখতে পান। আর যখন কারো বাড়ি থেকে বেরিয়ে আসবে তখন নিজের মুখকে এতটাই সামলে রাখুন যাতে তার ঘরের সম্মান ও রহস্য সুরক্ষিত থাকে। আমি সব জানি, এই কথাটাই মানুষকে কুয়োর ব্যাঙ তৈরি করে। নিজের সম্মান যদি পেতে চান তাহলে অন্যকেও সম্মান দিন। যদি বলার জন্য আপনার মুখ আছে তাহলে শোনার জন্য কানও রাখুন। তাকে কখনোই ভয় পাবেন না যে আপনার সাথে তর্ক করে, কিন্তু তাকে অবশ্যই ভয় করবেন যে আপনার সঙ্গে অভিনয় করে। যদি কখনো মনের ভিতর থেকে ভেঙে পড়েন তাহলে সেটি কাউকে বুঝতে দেবেন না, কারণ লোক তো ভেঙে পড়া বাড়ির ইটও তুলে নিয়ে যায়। আপনি কখনোই চাইতে পারবেন না যদি ভগবান না চায়। এটা গুরুত্বপূর্ণ নয় যে কারোর বদ্ধ আপনার পিছনে আছে, কারোর মনের কত ধৈর্য আপনার খুশিকে আটকে রেখেছে। কেউ কোনো কিছু হাত থেকে কেড়ে নিয়ে যেতে পারে, কিন্তু ভাগ্য থেকে কেড়ে নিতে পারবে না। মানুষের ইচ্ছে ও উপরওয়ালার ইচ্ছের পার্থক্যই হলো দুঃখ। কাল একটি মানুষ এসে রুটি চেয়ে নিয়ে গেল, আর কোটি টাকার দোয়া দিয়ে গেল। বুঝতেই পারিনি গরিব আমি ছিলাম নাকি সে। জীবনে কখনো নিজের যোগ্যতার উপর অহংকার করবেন না, কারণ যখনই পাথর পানিতে পড়ে সেও তার ওজনের কারণেই ডুবে যায়। জীবনে তিনটি মানুষকে কখনোই ভুলবেন না, যে খারাপ সময়ে আপনার সাথে ছিল, যে খারাপ সময়ে আপনার সাথ ছেড়ে দিয়েছিল, আর যে আপনাকে খারাপ সময়ে নিয়ে এসেছিল।
যেখানে অন্যকে বোঝানো কঠিন, সেখানে নিজেকে বুঝিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। অন্যের জীবন দেখে আপনি কিছুই পাবেন না। বিশ্বাস করুন, আপনার জীবনেও এমন অনেক কিছুই আছে যা অপেক্ষা করছে যে আপনি আপনার জীবনকে দেখুন। জীবনে এমন মানুষের উপর কখনো অত্যাচার করবেন না যার কাছে ডাকার মতো উপরওয়ালা ছাড়া আর কেউ নেই। শুধু চেহারাকে সুন্দর না করে মনকে সুন্দর করুন। আর কারোর পিছনে কেবল একটি কাজই করা উচিত, আর সেটি হলো তার জন্য ভগবানের নিকট প্রার্থনা করুন। অন্যের উপর না এসে নিজের উপর আসুন, কারণ অন্যের উপর আসলে আপনার অহংকার বাড়বে, আর নিজের উপর আসলে আপনার অহংকার দূর হয়ে যাবে। জীবন কোনো পেনড্রাইভ নয় যে এখানে আপনি আপনার পছন্দ মতো গান বাজাবেন। জীবন তো রেডিওর মতো, কখন কোন গান বাজবে আপনিই বুঝতে পারবেন না। কিছু ইচ্ছেকে মেরে ফেলে একটু আসুন, তাহলে জীবন নিজ থেকেই সুন্দর হয়ে যাবে। ঘড়ির টিকটিক আওয়াজকে বেকার মনে করবেন না। এটা মনে করুন যে জীবন নামের এই গাছে কুড়ুলের এক একটি আঘাত। মোবাইল আমাদের তিনটি জিনিস শিখিয়েছে। প্রথমত, যা আমাদের ভালো লাগে সেটিকে সেভ করে রাখা। দ্বিতীয়ত, যাতে আপনি খুশি পান সেটিকে সবার মাঝে ভাগ করা, অর্থাৎ ফরওয়ার্ড করা। তৃতীয়ত, যেটিকে ভালো লাগে না সেটিকে দূর করে দেওয়া, অর্থাৎ ডিলেট। যদি এই তিনটি কথাকে আমরা জীবনে অ্যাপ্লাই করি, তাহলে আমরা সবার থেকে সুখী হয়ে যাব। ভগবান ভেঙে যাওয়া জিনিসকে কত সুন্দর ব্যবহার করে, যেমন মেঘ ভেঙে বৃষ্টি পড়ে, মাটি ভেঙে গেলে সেটি চাষের জমি হয়ে ওঠে, আর কোনো বীজ ভেঙে গেলে সেটি থেকে একটি নতুন চারা জন্ম নেয়। একইভাবে যখনই আপনি নিজেকে ভেঙে যাওয়া মনে করবেন, তাহলে বুঝবেন ভগবান আপনাকে ব্যবহার করে বড় কিছু করতে চাইছেন। যদি আপনি কারো কষ্টকে অনুভব করতে পারেন, তাহলে ভগবান আপনাকে মানুষ তৈরি করে কোনো ভুল করেনি। একবার শ্মশানে এসে একটি ছেলে একটি শ্মশানে বসে কান্না করতে থাকে, আর সে বলে, উঠো না বাবা, টিচার বলেছে ফ্রি নিয়ে আসতে অথবা বাবাকে নিয়ে আসতে। পাশেই একটি লোক ফোনে ফুলবালাকে ফুলের চাদরের জন্য বলছিল, কিন্তু ছেলেটির কথা শুনে ফুলবালাকে বলে, সমস্ত অর্ডার ক্যান্সেল করে দিন, কোনো ফুল চাই না, কারণ ফুল এখানেই পেয়ে গেছি। লোকটি ওই ছেলেটির হাতে টাকা দিয়ে বলে, বেটা এটা নাও, তোমার বাবা পাঠিয়েছে, কাল স্কুলে গিয়ে দিয়ে দিও। এটাই তো হলো আসল মনুষ্যত্ব। মানুষের অহংকার অর্থাৎ কেবল আমি, এটাই তাকে ধ্বংস করে দেয়। যুদ্ধ থেকে রাম ফিরে আসার পরে তার মা তাকে জিজ্ঞেস করে, রাবণকে মেরে ফেলেছ? তখন শ্রীরাম খুবই সুন্দর উত্তর দেন। সে বলে, অনেক বুদ্ধিমান, অনেক ক্ষমতাশালী ও চার বেদের জ্ঞানী লঙ্কেশকে আমি মারিনি, তাকে তার অহংকার মেরেছে। কেবলমাত্র অর্থ দিয়েই ধনী হওয়া যায় না। ধনী তো সে যার কাছে ভালো ব্যবহার, ভালো বন্ধু ও ভালো চিন্তা থাকে। যখন আপনি কষ্ট ও কটু কথাকে সহ্য করা শিখে যাবে, তাহলে বুঝে যাবেন আপনি বাঁচা শিখে গেছেন। কান্নার সময় কোথায়, তাই সব সময় হাসতে থাকুন। লোক যতই আপনাকে বলুক আপনি পাগল, শুধু একটা কথাই মনে রাখবেন, এই জীবন মিলবে না দুবার।
Thanks for watching Unakoti motivation. আপনাদের দিন শুভ হোক।